মঙ্গলবার থেকে শুরু হয়েছে 54তম জাতীয় সুরক্ষা সপ্তাহ উদযাপন। 54তম জাতীয় সুরক্ষা দিবস এবং জাতীয় সুরক্ষা সপ্তাহ উদযাপন উপলক্ষে বুধবার কৈলাসহরে মনু ভ্যালি চা বাগানের কর্মরত শ্রমিকদের সুরক্ষা সংক্রান্ত সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে চা বাগানের অফিস প্রাঙ্গণে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। ফ্যাক্টরিজ অ্যান্ড বয়লার্স অর্গানাইজেশন এবং মনু ভ্যালি চা বাগান কর্তৃপক্ষের যৌথ উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানের উদ্বোধন করেন শ্রম দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফ্যাক্টরিজ অ্যান্ড বয়লার্স অর্গানাইজেশনের চিফ ইন্সপেক্টর সূর্য পাল মজুমদার, জেলা শ্রম আধিকারিক রতন রায়, মনুভ্যালি চা বাগানের সিনিয়র ম্যানেজার সুমন্ত নারায়ণ পোদ্দার সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে বক্তারা শ্রমিকদের শ্রম আইন সম্পর্কে অবহিত করেন। কারখানায় কাজ করার সময় শ্রমিকদের প্রয়োজনীয় নিরাপত্তা নিয়ে বা কাজ করার পরামর্শ দেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, গত বছর এই চা বাগানে কাজ করতে গিয়ে রামজয় পাল নামে এক শ্রমিক মারা যান। মঙ্গলবার মৃত শ্রমিক রামজয় পালের স্ত্রীর হাতে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার হাত দিয়ে 9 লক্ষ টাকার চেক তুলে দেওয়া হয়। তিনি বলেন, এই ঘটনাই শেষ নয়, গত 2 সপ্তাহে এমন আরও দুটি নির্মম ঘটনা ঘটেছে রাজ্যে। শ্রমিক এবং মালিক পক্ষের সুরক্ষা সংক্রান্ত সচেতনতার অভাবে এই ধরনের মর্মান্তিক ঘটনা ঘটেছে বলে অভিমত ব্যক্ত করেন মন্ত্রী। তিনি বলেন, সুরক্ষার প্রশ্নে শ্রমিক ও মালিকদের আরও বেশি সচেতন হতে হবে, হৃদয় থেকে এর সংকল্প গ্রহণ করতে হবে। সুরক্ষা সপ্তাহ পালন শুধুমাত্র আনুষ্ঠানিকতার মধ্যে রেখে দিলেই চলবে না।
অনুষ্ঠান করতে হবে, তার জন্য অনুষ্ঠানটা করছি। এই সুরক্ষা সপ্তাহে যেতে হবে, কারখানার যারা কর্মচারীরা আছে আমরা শুনতে হবে গিয়ে, অফিসাররা আসবেন, তারা বলবেন, আমরা শুনবো, বাস এতটুকুই। কিন্তু এটা হৃদয় থেকে করা যে হ্যাঁ, আমার কারখানাতে যেন দুর্ঘটনা না ঘটে, আমরা যারা কাজ করি আমরা যেন সুরক্ষিতভাবে কাজ করতে পারি, এর জন্য আমাদের নিজেদের সংকল্প নেওয়া, সেটা আমরা করি না। এর জন্যই এটা যতই আমরা বছরের পর বছর এটাকে অনুষ্ঠান করে যাই, কিন্তু সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পারি না। আমাদের সময় এসেছে, সকলে মিলে সংকল্প নিতে হবে যে আমরা আমার কারখানায় যিনি মালিক কর্তৃপক্ষ তাদেরও সংকল্প নিতে হবে আমার কারখানায় যেন এই ধরনের দুর্ঘটনা কারো প্রাণহানি না হয়। আর আমরা শ্রমিকদেরকেও সংকল্প নিতে হবে, আমি আমার সুরক্ষা প্রথম প্রায়োরিটি হবে, কারণ আমার থেকে বড় কিছু নয়। হয়তো আমার মৃত্যুর পর আমার কোম্পানি আমার পরিবারের জন্য কিছু অর্থ তুলে দেবে, কিন্তু আমি যদি না থাকি সেই অর্থ কি হবে? এর জন্য আমাদের সংকল্প নিতে হবে, আমি যেখানে কাজ করছি আমি যেন সুরক্ষিতভাবে কাজ করতে পারি, তবেই আমার যে কাজ করা বা আমার বেঁচে থাকার সেটার মূল্য হবে, নতুবা কোনো লাভ হবে না।
এই অনুষ্ঠানে মনুভ্যালি চা বাগানের কর্মরত শ্রমিক পরিবারের মেয়েরা উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন। পরে তারা দলগত নৃত্য পরিবেশন করেন। Bureau report, RE news.